আপনাকে ধন্যবাদ। আমি স্টেশন অফিসার জনাব বিপুল হোসেন। আমরা বেলা 11টা 34 মিনিটে আমাদের গৌরনদী মডেল থানার ওসি তদন্ত সাহেব আমাকে ফোন দিয়ে জানান যে এখানে একটা অবিস্ফোরিত ককটেল আছে, আপনারা একটা টিম নিয়ে আসেন। আমি তাৎক্ষণিক আমার সহকারী পরিচালক বরিশাল মহোদয়ের সাথে যোগাযোগ করে ওনার নির্দেশ অনুযায়ী আমি সেখানে ঘটনাস্থলে পৌঁছাই এবং যে ঘটনার সত্যতা পাই যে ওখানে একটা ককটেল অবিস্ফোরিত অবস্থায় থাকে। পরে আমি সেখানে আমার ঊর্ধ্বতনের সাথে কথা বলে ওখানে আমি আমার ইটি গাড়ি থেকে পানি এবং ফোম দিয়ে আমি আমার টিম নিয়ে টোটাল পিপি নিশ্চিত করে অবিস্ফোরিত বোম আমি এবং গৌরনদী মডেল থানার পুলিশের সদস্যরা যৌথভাবে সে অবিস্ফোরিত বোমাটি মানে ককটেলটি আমরা সেখান থেকে অপসারণ করতে সক্ষম হই। এ বিষয়ে আমরা তারপরে আর আশেপাশে আমরা সার্চ করছি, অনুসন্ধান করছি যে ওখানে কোনো ঘটনাস্থলে আরো কিছু আছে কিনা। তো পুলিশ এবং আমরা দুজনের যৌথ প্রচেষ্টায় ওখানে আর কোনো সাদৃশ্যমান ককটেল সাদৃশ্যমান কোনো বস্তু আমরা পাইনি।
আমি মোহাম্মদ ইমরান মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক, গৌরনদী উপজেলা ছাত্রলীগ। আপনারা জানেন, প্রতিদিনের ন্যায় আমরা গৌরনদী বাসস্ট্যান্ড আওয়ামী লীগ কার্যালয়ে গৌরনদী উপজেলা কলেজ ও পৌর ছাত্রলীগের নেতৃবৃন্দ সবাই একসাথে মিলিত হই। আমাদের পরবর্তী কার্যক্রম নিয়ে আমরা মত বিনিময় সভা করি। ঠিক সন্ধ্যার পরবর্তী সময় আমরা ঠিক এভাবেই আমাদের গৌরনদী উপজেলা কলেজ ও পৌর ছাত্র নেতৃবৃন্দ নিয়ে আমরা মত বিনিময় সভা করছিলাম পরবর্তী কার্যক্রম সামনে রেখে। ঠিক তখনই গৌরনদীর কিছু চিহ্নিত সন্ত্রাস সলিল গুহ পিন্টু এবং সৈয়দ মেহেদী হাসান সুলভের নেতৃত্বে শতাধিক লোক গৌরনদী বাসস্ট্যান্ড আওয়ামী লীগ কার্যালয়ের সামনে মডেল থানা পুলিশের সামনে সম্মুখে বসে তারা অতর্কিতভাবে বোমা বিস্ফোরণ ঘটায় এবং অবৈধ আগ্নেয়াস্ত্র দিয়ে গুলিবর্ষণ শুরু করে ছাত্রলীগ নেতাকর্মীর উপর। আমি ছাত্রলীগের যুগ্ম সাধারণ হিসেবে গৌরনদী উপজেলা কলেজ ও পৌর ছাত্রলীগের পক্ষ থেকে আমি এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের সম্মুখে এ ধরনের সাহসিকতা সন্ত্রাসী কর্মকাণ্ডের আমি সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছি।
আমি ছাত্রলীগের নেতা কর্মীদের সাথে আলাপ করে জানতে পেরেছি, নিয়মিতভাবে তারা পার্টি অফিসে দৈনিক বসে। তার ধারাবাহিকতায় গতকাল সন্ধ্যা 6টায় ছাত্রলীগের সভাপতি জোবায়ের ইসলাম সান্টু ভূঁইয়া সহ প্রায় শতাধিক ছাত্রলীগের কর্মীরা পার্টি অফিসে অবস্থান করতেছিল। এ সময় ওই সৈকত গুহ পিন্টু এবং সৈয়দ সুলভ এর নেতৃত্বে সন্ত্রাসী এসে পার্টি অফিসের সামনে বোমা বর্ষণ করে, অতর্কিত হামলা চালায়। আমি এই হামলার তীব্র নিন্দা জানাই। প্রশাসনকে বলতেছি যে আপনারা তদন্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন এবং আমার রাজনৈতিক অভিভাবক গৌরনদী।
সর্বশ্রেণীর মানুষের রাস্তার প্রতীক জননেতা আলহাজ আবুল হাসনাত আবদুল্লাহ মাননীয় এমপি এবং মন্ত্রী, তার কাছে আমার অনুরোধ, এই আপনি বিভিন্ন সোর্সের মাধ্যমে যারা এই ঘটনাটা ঘটাইছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এটা অত্যন্ত নিন্দনীয়। আওয়ামী লীগ এই 15 বছর 16 বছর ক্ষমতায়, এর ভিতর এরকম কোনো ঘটনা কোনদিন ঘটে না। এটি একটি নজিরবিহীন ঘটনা। হ্যাঁ, আমরা পরিস্থিতি স্বাভাবিক হলে দলীয় ফোরামে বসে প্রকৃত দোষীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব।